আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের টি শার্ট ডিজাইন করে ফ্রিল্যান্সিং কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরো কোর্স জুড়ে সাথে আছে আমি শাহাদাত হোসেন সজীব। বিগত 5 বছর আমি ফ্রিল্যান্স মার্কেট প্লেস fiverr.com এবং আমেরিকান একটি এজেন্সিতে টি শার্ট ডিজাইনার হিসেবে কাজ করছি। চলুন জেনে নেওয়া যাক এই কোর্সে কি কি থাকছে। এই কোর্সটি আমরা 6টি চ্যাপ্টারে ডিভাইড করেছি। প্রথম চ্যাপ্টারে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের বেসিক টুলস সম্পর্কে জানবো। দ্বিতীয় চ্যাপ্টারে টি শার্ট ডিজাইন করার জন্য যে যে রিসোর্সের প্রয়োজন সেই রিসোর্সগুলো সম্পর্কে জানবো। কোর্সের তৃতীয় চ্যাপ্টারে আমরা শিখব কিভাবে টাইপোগ্রাফি ডিজাইন করতে হবে, কিভাবে বেসিক ডিজাইন করতে হবে সে সম্পর্কে জানবো। কোর্সের চতুর্থ চ্যাপ্টারে আমরা কিছু অ্যাডভান্স টি শার্ট ডিজাইন শিখব। কোর্সের পঞ্চম চ্যাপ্টারে আমরা কিভাবে মার্কেট প্লেস থেকে কাজ করতে হবে সেই জিনিসটা শিখব। ফাইনাল চ্যাপ্টারে আমরা কিভাবে মার্কেট প্লেস থেকে টাকা উত্তোলন করতে হবে এবং কিভাবে পাইওনিয়ার অ্যাকাউন্ট খুলতে হবে সেই জিনিসটা শিখব। কোর্সের প্রথমে আমরা জেনে নেব ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে টি শার্ট ডিজাইনের কেমন চাহিদা রয়েছে। এছাড়াও আমরা জেনে নিব টি শার্ট ডিজাইন করে কীরকম আর্নিং করা যাবে। টি শার্ট ডিজাইনের ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে কী ধরনের চাহিদা রয়েছে, এছাড়া আর্নিং অপরচুনিটি কীরকম, এই জিনিসটা জানার জন্য আমরা ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে দুইটা ওয়েবসাইট রয়েছে ফাইবার অ্যান্ড আপওয়ার্ক, আমরা এই দুইটা ওয়েবসাইট থেকে আসলে কিছুটা ধারণা পাবো যে কিভাবে আপনি বা কতটুকু ইনকাম করতে পারবেন অ্যাকচুয়ালি। প্রথমে আমরা ফাইবারে চলে এসেছি। ফাইবারে আমরা এই জিনিসটা জানার জন্য ফাইবারে আমরা টি শার্ট ডিজাইন লিখে সার্চ করতে পারি। তো আমি টি শার্ট ডিজাইন লিখে সার্চ করলাম। এখানে কিছু গিগ দেখতে পাচ্ছি। ফাইবারে কাজ করার জন্য এই গিগ সিস্টেমটা আপনাকে দেখতে হবে। মূলত এই গিগের মাধ্যমে ফাইবারে কাজ করা হয়, গিগের মধ্যে সেলিংটা আসে। তো আমরা কিছু সেলার গিগ দেখবো অ্যাকচুয়ালি কী ধরনের সেল এখানে তারা পাচ্ছে, কীভাবে আর্নিং তারা করছে। প্রথমত আমরা এখান থেকে প্রথম পেজের কয়েকটা গিগ ওপেন করব এবং শেষের দিক থেকেও আমরা চাইলে কয়েকটা গিগ ওপেন করতে পারি। সো বেশ কিছু গিগ আমি ওপেন করেছি। প্রথমত হচ্ছে আমরা এই গিগটা দেখব। উনি হচ্ছে একজন টপ রেটেড সেলার, এখনও পর্যন্ত 1600-র মতো কাজ করে ফেলেছে টি শার্ট ডিজাইনের এই গিগটাতে এবং বর্তমানে 14টা কাজ কিন্তু তার অ্যাক্টিভ আছে। এবং আপনি যদি তার প্যাকেজ প্রাইসগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কী ধরনের প্রাইস আসলে টি শার্ট ডিজাইন সেল হয়। যেমন হচ্ছে তার বেসিক প্রাইস হচ্ছে 30 USD, standard package হচ্ছে ওনার 75 USD and premium price হচ্ছে $105 দিয়ে সে কিন্তু একটা ডিজাইন করে থাকে। সো এখানে ডিটেলসটা দেখলে আপনি আসলে বুঝতে পারছেন যে কী ধরনের আর্নিং আছে। বর্তমানে যদি তার 14টা অ্যাক্টিভ থাকে, একটা যদি $100 করেও হয় সেক্ষেত্রে কিন্তু তার 1000 প্লাস কাজ অ্যাক্টিভ রয়েছে, $1000 USD plus কাজের অ্যাক্টিভ রয়েছে জাস্ট এই কয়েকটা কাজ থেকে। এবং একটু তার প্রোফাইলটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো 1600টার মতো উনি কাজ করে ফেলেছে এবং টপ রেটেড সেলার।
এরপর আমরা আরেকটা গিগ ভিজিট করতে পারি। এই গিগটা উনি দেখান প্রায় হচ্ছে 7000 প্লাস, প্রায় হচ্ছে 7500 কাজ কিন্তু অলরেডি করে ফেলেছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন 13টা কাজ তার বর্তমানে অ্যাক্টিভ আছে যেগুলো সে করতে হবে। সো প্রাইস দেখতে গেলে উনি হচ্ছে বেসিক প্রাইস হচ্ছে 5 USD-তে কাজ করে অ্যান্ড স্ট্যান্ডার্ড হচ্ছে 15 USD and premium price হচ্ছে 30 USD। যেহেতু উনি একদম টাইপোগ্রাফি রিলেটেড ডিজাইন করে, সো টাইপোগ্রাফি কাজগুলো একটু প্রাইস কম হয়ে থাকে। সো তারপরেও কিন্তু প্রিমিয়াম প্যাকেজে যদি আমরা ধরি প্রিমিয়াম প্রাইস কিন্তু তার এখানে 30 USD দেয়া। সো 30 USD-তে যদি 13টা কাজ ধরেন কত টাকা বর্তমান হচ্ছে তার কাজ অ্যাক্টিভ রয়েছে সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এছাড়াও আপনি যদি তার প্রোফাইলে দেখেন অনেকগুলো ইতিমধ্যে কাজ করে ফেলেছে। অ্যান্ড আরেকটা ভিজিট করছি আমরা এই গিগটা, উনিও বাংলাদেশে একজন অনেক বড় টি শার্ট ডিজাইনার। সো ওনার গিগ হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইতিমধ্যে কাজ করে ফেলেছে অ্যান্ড 10টা কাজ কিন্তু বর্তমানে ওনার অ্যাক্টিভ আছে এবং খুব ভালো প্রাইসে কাজ করছেন, 25 USD starting এবং প্রিমিয়াম প্যাকেজ কিন্তু $110। সো মিনিমাম দেখা যাচ্ছে $110 বেশিরভাগ মানুষ অর্ডার করে থাকে প্রিমিয়াম প্রাইসটা সিলেক্ট করে। অ্যান্ড যত গিগ আপনি দেখবেন প্রত্যেক গিগে, এগুলো কিন্তু আমরা শেষের দিক থেকে ওপেন করেছিলাম, প্রায় 670টার মতো কাজ ইতিমধ্যে করে ফেলেছে এবং 4টা কাজ অ্যাক্টিভ রয়েছে। সো এটা হচ্ছে একদম শেষের দিকে, সো একটা কাজ অ্যাক্টিভ আছে। সবারই কিন্তু কাজ আছে, অর্থাৎ ফাইবারে কিন্তু এটার চাহিদা রয়েছে এবং কাজও রয়েছে। তো আমি একটু আমার একটা গিগ আপনাদেরকে দেখাই বা আমার জাস্ট আর্নিংটা একটু দেখাই। আমি প্রথমত আমার ড্যাশবোর্ডে চলে যাব। সো আপনারা এখান থেকে আসলে দেখতে পারবেন, যেহেতু আমি টি শার্ট ডিজাইন করি অ্যান্ড টি শার্ট ডিজাইন থেকে অ্যাকচুয়ালি আমার কী ধরনের আর্নিং আসে বা কেমন আর্নিং আসে সেটা আপনারা একটা ধারণা পাবেন। প্রথমত জাস্ট এই মাসে অগস্ট মাস চলছে, সো অগস্টের হচ্ছে আজকে মোটামুটি 15-16 তারিখ। সো এর মধ্যেই কিন্তু আমার এখান থেকে দেখতে পাচ্ছেন 1700 প্লাস, অর্থাৎ $1727 কিন্তু অলরেডি আমার ইনকাম হয়ে গেছে আগস্টেই, ঠিক আছে। তো আমি এই অ্যাকাউন্টেই কী ধরনের আর্নিং করেছি, কতটুকু আর্নিং করেছি, এটা আমি জাস্ট আর্নিং পেজে গেলে আপনারা বুঝতে পারবেন। আমি তার আগে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 1700 আর্নিং হয়ে গেছে এবং এখনও কিন্তু আমার প্রায় হচ্ছে $700 মতো অ্যাক্টিভ আছে, $690 অ্যাক্টিভ আছে, অর্থাৎ 18টা কাজ কিন্তু আমার অ্যাক্টিভ আছে যেগুলো আমাকে করতে হবে। আমি এই কাজগুলো করলে এত ডলার কিন্তু ইনকাম করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আসলে এক মাসে কত ডলার ইনকাম করা যায় টি শার্ট ডিজাইন করে। আমি জাস্ট একটা অ্যাকাউন্ট বা একটা ফ্রিল্যান্স মার্কেট প্লেস আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড জাস্ট আমি যদি আমার আর্নিং অপশনে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে হোল এখনও পর্যন্ত কত ইনকাম করেছি। এই একটা অ্যাকাউন্ট কিন্তু আমার 2020 সালে ক্রিয়েট করা, বাট আমি 2021 সালের শেষের দিকে কাজ শুরু করি এই অ্যাকাউন্টে। অ্যান্ড এই অ্যাকাউন্ট থেকে অলরেডি 20,000 প্লাস ডলার ইনকাম হয়ে গেছে, অর্থাৎ 20,300 সামথিং অত ডলার কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে আমার ইনকাম হয়ে গেছে। আমি জাস্ট আপনাদেরকে ফ্রিল্যান্স মার্কেট প্লেসের একটা ইনকামটা দেখাচ্ছি। এটা জাস্ট টি শার্ট ডিজাইন করে, অনলি টি শার্ট ডিজাইন করে এই আর্নিংগুলো এসেছে। অ্যান্ড আমরা আপওয়ার্ক সহ এরকম আরও অনেক সাইটে আসলে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে অনেক সাইটে টি শার্ট ডিজাইনের কাজ রয়েছে। এই হচ্ছে মোটামুটি আমার আর্নিং। তো আমি আপওয়ার্কে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার আপওয়ার্কের প্রোফাইল। আমি আপওয়ার্কে খুব বেশি কাজ করি না, রিসেন্টলি অ্যাক্টিভ হচ্ছে আপওয়ার্কে, বাট আমি আপওয়ার্কে আগে থেকে খুব বেশি কাজ করি নাই। সো এই জন্য আমার প্রোফাইলটা খুব বেশি আর্নিং নাই, এই জন্য আমি আর দেখাচ্ছি না। বাট আমরা আপওয়ার্কে যদি টি শার্ট ডিজাইন লিখে সার্চ করি, টি শার্ট ডিজাইনার লিখে সার্চ করলাম, তো এখানে কিছু প্রোফাইল যদি আমি ভিজিট করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপওয়ার্কে কী ধরনের চাহিদা রয়েছে টি শার্ট ডিজাইনের। সো আমি বেশ কয়েকটা প্রোফাইল এখানে ওপেন করেছি। প্রথম যে প্রোফাইলটা আমরা দেখলাম সেটা কিন্তু একজন টপ রেটেড সেলার হয়ে গেছে, উনি টপ রেটেড আপওয়ার্কের এবং $30,000 ইনকাম অলরেডি করে ফেলেছে, যিনি শুধুমাত্র টি শার্ট ডিজাইন করে। অ্যান্ড আরেকটা যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে টপ রেটেড এবং $10,000 প্লাস ইনকাম করে ফেলেছে 74টা কাজ করে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন টি শার্ট ডিজাইন করছেন, যে টি শার্ট ডিজাইন, সো উনি কিন্তু $1 লক্ষ প্লাস ইনকাম করে ফেলেছে, এখনও পর্যন্ত $1 লক্ষ প্লাস ইনকাম করে ফেলেছে শুধুমাত্র টি শার্ট ডিজাইন করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে 454টা কাজ করেই কিন্তু ইতিমধ্যে তিনি অত ডলার ইনকাম করে ফেলেছেন। সো টি শার্ট ডিজাইনের চাহিদাটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে আমরা আরেকটা নতুন প্রোফাইল ভিজিট করলাম, একদম নতুন। উনি কিন্তু $1K অর্থাৎ $1,000 অলরেডি ইনকাম করে ফেলেছে। অ্যান্ড আরেকটা আমরা ভিজিট করছি, সেটা হচ্ছে $70,000, 70,000 প্লাস ডলার কিন্তু অলরেডি সে ইনকাম করে ফেলেছে টি শার্ট ডিজাইন করে। তো আমরা এ ধরনের আসলে যত ভিজিট করব, এখানে দেখেন 30K USD plus উনি কিন্তু ইনকাম করে ফেলেছে। আমি তো শুধু আপনাদেরকে ফাইবার অ্যান্ড আপওয়ার্ক দুইটা ওয়েবসাইট দেখাচ্ছি, এরকম আরও অনেকগুলো ওয়েবসাইট আছে, 99 design, design hill, freelancer.com সহ অনেকগুলো ওয়েবসাইট আছে যেখানে কিন্তু টি শার্ট ডিজাইনের প্রচুর চাহিদা রয়েছে। সো টি শার্ট ডিজাইন করে আসলে এইভাবে ইনকাম করা যাবে। আপনারা ভালোভাবে যদি টি শার্ট ডিজাইন শিখতে পারেন তাহলে অবশ্যই আপনারাও এভাবে ইনকাম করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।